সুধী দর্শক মণ্ডলী, আমার শুভেচ্ছা নেবেন। আমি ডাক্তার জালাল মহসিন উদ্দিন। বর্তমানে আমি সহযোগী অধ্যাপক হিসাবে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট কর্মরত রয়েছি। আমি মূলত একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ এবং একই সাথে যক্ষা রোগ বিশেষজ্ঞ। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো বক্ষব্যাধির বাইরে অন্য যেসব জায়গায় যক্ষা রোগ হয়, অন্যতম একটি স্থান হলো পেটে যক্ষা হওয়া। এই পেটে যক্ষা হওয়া নিয়ে কিছু আলোকপাত করতে চাই। তো আমরা জানি যে যক্ষা রোগে একটা হালকা হালকা জ্বর, ঘুষঘুষে জ্বর, যে সন্ধ্যা সন্ধ্যা জ্বর আসে, ওজন কমে যাওয়া, খাবারের অরুচি হওয়া, এই ধরনের লক্ষণগুলি থাকে। ঠিক যক্ষা যেখানেই হোক, যেরকম যক্ষা যদি পেটেও হয় তাহলেও কিন্তু এই লক্ষণগুলো থাকবে। অর্থাৎ সামান্য সামান্য সবসময় জ্বর লেগে থাকা, শরীরে শরীর দুর্বল ফিল করা, খাবারের রুচি কমে যাওয়া, ওজন কমে যাওয়া। এখানে যে বিষয়টি নাও থাকতে পারে সেটা হলো যে ফুসফুসে যক্ষা হলে যেরকম প্রচণ্ড কাশি হয়, অনেকদিন যাবৎ কাশি থাকে, এই কাশিটা কিন্তু থাকবে না, অথবা কাশির সাথে যে রক্ত যেত বা মাঝে মাঝে কফ যাওয়া, এগুলো হয়তো নাও থাকতে পারে। এখানে মূলত থাকবে পেটে যক্ষা হলে সেই সংক্রান্ত যে লক্ষণগুলি থাকে সেগুলি এখানে প্রকাশ পাবে। যেরকম কী ধরনের যক্ষা রোগের কারণে পেটে পানি আসতে পারে এবং এর ফলে পেট ফুলে যায় এবং অনেক ক্ষেত্রে পেট এতটাই ফুলে যে রোগী অস্বস্তি বোধ করতে থাকে। এছাড়াও যক্ষা রোগ যদি খাদ্যনালী বা অন্ত্রের ভিতরে হয়, আমরা জানি যে আমাদের পেটে পাকস্থলী সহ বিশাল লম্বা খাদ্যনালী রয়েছে, ক্ষুদ্রান্ত রয়েছে, বৃহদন্ত্র রয়েছে। এইসব স্থানে যদি কোনো সময় যক্ষা হয় তাহলে দেখা যেতে পারে যে খাদ্যনালী সংকুচিত হয়ে এক ধরনের অবস্ট্রাকশন, অর্থাৎ তখন দেখা যায় যে আমাদের গ্যাস, খাবার বা যে পায়খানা আছে খাদ্যনালী দিয়ে পাস করতে পারে না, ফলে পেটটা ফুলে যায় এবং রোগী অনেক ক্ষেত্রেই দেখা যায় যে প্রচণ্ড পেট ব্যথা অনুভব করতে পারে। এটাকে আমরা অনেক ক্ষেত্রেই বলি যে এখানে সাব অ্যাকিউট ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হতে পারে। এছাড়াও আরও যে লক্ষণটি হয়, যেরকম দীর্ঘদিন যাবৎ ডায়রিয়া হতে পারে, রোগী বলতে পারে যে আমার খাবার হজম হয় না, এবং দেখা যায় যে চোদ্দ দিন, এক মাস বা দুই মাস ক্রমাগত মাঝে মাঝেই তার ডায়রিয়া হচ্ছে। এর ফলে রুগী দেখা যায় যে ওজন কমতে থাকে এবং দেখা যায় যে ডায়রিয়াও ভালো হচ্ছে না স্বাভাবিক ওষুধপত্র খেয়ে। তখন আমরা চিন্তা করতে পারি যে এই রুগীর যে ডায়রিয়া হচ্ছে মূলত অন্ত্রে যক্ষা হওয়ার কারণে। এছাড়াও দেখা যায় যে শুধু ডায়রিয়া বা ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন বা খাদ্যনালী সংকুচিত হয়ে যাওয়া না, এটা খাদ্যনালীর যে কোনো জায়গায় যক্ষা রোগ হতে পারে। যেরকম আমাদের উপরের দিকে খাদ্যনালী যেটা ইসোফেগাস, সেটা সেখানেও যক্ষা রোগ হতে পারে। সে সেখানে যক্ষা হলে দেখা যায় যে খাবার নামতেই চায় না বা রুগী গিলতে পারে না ঠিকমতো বা গিলতে সমস্যা হয়। আবার খাদ্যনালীর চারিদিকে যদি যক্ষার কারণে গোটা হয়, সেগুলোও কিন্তু খাদ্যনালীকে চেপে ধরে, ফলে রুগী খেতে কিন্তু অনেক ক্ষেত্রেই সমস্যা হতে পারে। এছাড়া পাকস্থলী ইভেন অন্যান্য অংশেও কিন্তু যক্ষা হতে পারে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে আমাদের বিভিন্ন জায়গায় লিম্ফ নোড থাকে যেরকম, পেটেও কিন্তু এরকম লিম্ফ নোড আছে। এই লিম্ফ নোডগুলি যদি যক্ষ্মায় আক্রান্ত হয়, পেটে আমরা অনুভব করতে পারি যে পেটে একটা চাকা হয়েছে, বা রোগী অনুভব করে যে পেটে চাকা হয়েছে, চাকাটা মুভ করতেছে বা নড়াচড়া করতেছে। এই ধরনের চাকাও কিন্তু আমরা টিবি রোগীদের পেয়ে থাকি। এখন আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন যে এই পেটে যক্ষা হলো কিভাবে? আমরা তো জানি যে যক্ষা হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়, কেন পেটে কেন যক্ষা হবে? এটার বিষয়টা হলো এরকম, এটা ফুসফুসেই প্রথমে ঢুকে এবং ফুসফুসে ঢোকার পর যক্ষার জীবাণুগুলি রক্তবাহিত হয়ে পেট সহ বিভিন্ন অংশে ছড়িয়ে থাকে। সেখানে অনেকদিন যাবৎ সুপ্ত অবস্থায় থাকে। পরে কোনো কারণে রোগীর যদি দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, তখন কিন্তু এই যক্ষ্মাটা দেখা দিতে পারে। তো এইভাবেই মূলত যক্ষ্মা হয়। এছাড়াও এরকম হয়ে থাকে, আপনারা যদি গরুর দুধ বা যে কোনো পশুর দুধ যদি সরাসরি খান, আপনারা যদি এটাকে পাস্তুরিত না করেন অথবা ঠিকমতো ফুটিয়ে না খান, তো এই গরুর এক ধরনের যক্ষ্মা হয়, আমরা বলি বোভাইন টিউবারকুলোসিস। এই গরুর যক্ষা রোগ কিন্তু এই দুধের মাধ্যমে না ফুটিয়ে খেলে আমাদের খাদ্যনালীতে চলে যেতে পারে এবং সেখানে এটা বাসা বেঁধে যক্ষা হতে পারে। আবার এরকমও হয় যে কারো ফুসফুসে যক্ষা রোগ হয়েছে, ফুসফুসের যক্ষার রোগীদের সাধারণত দেখা যায় অনেক কফ বের হয়। এই কফও যদি আপনি মাঝে মাঝে গিলে খান, তাহলেও কিন্তু এটা পেটের কোনো স্থানে যেয়ে যক্ষা রোগ করতে পারে। তো এভাবে কিন্তু আমাদের খাদ্যনালীতে পেটে যক্ষা হয়ে থাকতে পারে। এখন এই যক্ষা রোগ ধরার উপায় কি? এই সব ক্ষেত্রে আমরা যেটা করি, পায়খানাতে যক্ষা জীবাণু যাচ্ছে কিনা সেখানে স্টুল ফর এএফবি বা স্টুল ফর জিন এক্সপার্ট এগুলা কিন্তু আমরা পায়খানা থেকে করতে পারি। এছাড়া আমরা পেটে যদি পানি থাকে সেই পানি পরীক্ষা করে সেখানে যক্ষা জীবাণু এবং যক্ষা জীবাণু থাকলে পেটের পানিতে যে ধরনের পরিবর্তন আসে সেগুলা দেখে আমরা কিন্তু যক্ষা রোগ নিয়ন্ত্রণ করতে পারি। অনেক ক্ষেত্রে আমরা কোলোনোস্কোপি বা এন্ডোস্কোপি করে যদি আমরা যক্ষা দিয়ে জীবাণু দিয়ে তৈরি ক্ষত পাই, সেখান থেকে কিন্তু আমরা বায়োপসি নিয়ে যক্ষা জীবাণু সহ যক্ষার ক্ষেত্রে যেসব পরিবর্তন আসে ওগুলা যদি ফলাফলে পাই, তখন কিন্তু আমরা রোগীকে যক্ষার ওষুধ দিয়ে থাকি। এছাড়াও আমরা দেখি যে তার তো পেটে যক্ষা আছে, ফুসফুসেও যক্ষা আছে কিনা সেটা দেখার জন্য কফ পরীক্ষা এবং বুকের এক্স রে এবং অন্যান্য রক্ত পরীক্ষা করে থাকি। চিকিৎসা কিন্তু অনেকটা একই রকমই, অর্থাৎ অধিকাংশ ক্ষেত্রে আমরা যে প্রথমে ছয় মাসের ওষুধ খাই সেভাবেই কিন্তু আমরা রোগীকে ওষুধ দিয়ে থাকি। এছাড়াও কোনো কোনো সময় পেটের পানি কমানোর জন্য বিশেষ কোনো ওষুধ দেওয়া লাগতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওষুধের পাশাপাশি ছোটোখাটো অপারেশন লাগতে পারে। অপারেশন কোন ক্ষেত্রে? যদি দেখা যায় যক্ষা রোগ হয়ে পেটের নালী শুকিয়ে যেয়ে পেটের নালী বন্ধ হয়ে যায়, সেই সব ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে অপারেশন লাগতে পারে। শুধু দর্শক মণ্ডলী, যে কোনো রোগ হওয়ার চেয়ে সেটা প্রতিরোধ করাই উত্তম। আপনি যদি আপনার নিউট্রিশন ঠিকমতো মেনটেন করেন, ডায়াবেটিস নিয়ম মতো কন্ট্রোল করেন, ধূমপান মদ্যপান এগুলো অ্যাভয়েড করেন, তাহলে কিন্তু আপনি এই ধরনের রোগগুলি প্রতিরোধ করতে পারবেন। আর সবসময় পাস্তুরিত দুধ খান পেটে যক্ষা প্রতিরোধ করার জন্য। তো পেটের যক্ষার রোগটা অনেক সময় আমাদের নির্ধারণ করতে অনেক বেগ পেতে হয়, তবে যদি ধরা পড়ে এবং যদি ওষুধ খাওয়া যায়, এটা কিন্তু খুব ভালো ফলাফল নিয়ে আসে। আজকে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।